আজকে এই মেশিনের আমরা সব কিছু আপনাদেরকে বলে দিব কীভাবে এটা ব্যবহার করবেন, কীভাবে চালাবেন। আর আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন, যেন উদ্যোক্তা ভাই বোনেরা এই লাইভটা দেখে জানি আপনাদের মেশিন সম্বন্ধে জানতে পারে। আসুন লাইভটি শুরু করি। আপনারা যে মেশিনটা এখন দেখতে পাচ্ছেন এটা আমাদের তিন থেকে পাঁচ টনের সাইলেজ। এখন সাইলেজের সময়, যারা সাইলেজ সংরক্ষণ করে রাখতে চান তারা এই মেশিন দিয়ে কেটে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর সবচেয়ে ভালো কথা হলো এই মেশিনগুলো বাসাবাড়ির লাইনেই চলবে, ছয় ঘোড়া মোটর, দুশো বিশ ভোল্টে চলবে। এখানে কনভেয়ার আছে দেখতে পাচ্ছেন, এখানে দিলেই অটোমেটিক নিয়ে নিবে, যেটা দিয়ে আবার সামনে রোলারও দেওয়া আছে, যত মোটাই দেন না কেন অ্যাডজাস্ট করে নিবে। এখানে গিয়ার দেওয়া আছে, তিনটা সাইজ করা যাবে। মোটরটা আমি দেখিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর, চায়না মোটর। বাণিজ্যিক এই সাইলেজ মেশিনগুলো নিতে হলে আপনারা আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করুন zero eight five zero double seven double two eight six. মেশিনের ব্লেডগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ব্লেডগুলো, যেটা সাইলেজকে কেটে থেতলিয়ে দিবে।
পরে পরে আমি লাগাবো।
দেখতে পাচ্ছেন চাকা আছে, এগুলো বাসা বাড়ি লাইনে চলবে। যারা সাইলেজ মেশিন খুঁজছেন পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের মেশিন বাংলা পেজে যোগাযোগ করুন, আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের হটলাইন নাম্বারে ফোন করলেও মেশিনগুলো পেয়ে যাবেন। সাইলেজগুলো আপনারা আপনাদের গবাদি পশুদের খাওয়ানোর জন্য সবচেয়ে বেশি ভালো হবে। এছাড়াও আপনারা আরও মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, যেখানে দুধ দোয়ানোর মেশিন আছে, গ্রাইন্ডার আছে, কম্বাইন সাইলেজ আছে। মেশিনগুলো নিতে অবশ্যই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় মোল্লারটেক, দক্ষিণখান রোড। এছাড়া আমাদের বগুড়াতে শাখা আছে, বগুড়া সদর, বগুড়া। তো বন্ধুরা, আজকে এই মেশিন নিয়ে লাইভ করলাম, সামনে আরেকটা মেশিন দেখা হবে ইনশাল্লাহ। আমাদের hotline number zero one eight five zero double seven double two eight six. আর আমাদের ঠিকানা হলো মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা। এছাড়া বগুড়াতে আমাদের শাখা আছে, বগুড়া সদর, বগুড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।